প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে বৈঠকে বাংলাদেশের অভাবনীয় সাফল্যের প্রশংসা করেছেন জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। প্রধানের মানবিকতার জন্য প্রশংসা করেন তিনি। যুক্তরাষ্ট্রের হোটেল লোটে নিউ ইয়র্ক প্যালেসে এক সংবাদ সম্মেলন।
বাংলাদেশের অগ্রাধিকারগুলো জাতিসংঘেরও অগ্রাধিকার বলে জানান অ্যান্তোনিও গুতেরেস। বাংলাদেশের সার্বিক অর্জনের ব্যাপারে শেখ হাসিনার নেতৃত্বের উচ্ছ্বসিত প্রশংসা করেন তিনি।
এদিকে আবার দেশের পরিস্থিতি শান্ত করতেই আবারও শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী করে দেশে পাঠাচ্ছে জাতিসংঘ। সেনাবাহিনীর হাতে গ্রেপ্তার ডক্টর ইউনূস। মহাবিপদে পড়েছেন ডক্টর ইউনূস এবং তার সমন্বয়করা। দর্শক, সারা দেশে কি ঘটতে চলেছে এক মুহূর্ত না টেনে ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকুন।
বাংলাদেশে চলমান বিচার সংস্কার এবং নির্বাচন কার্যক্রম নিয়ে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে জানতে চেয়েছেন বিশ্বব্যাংকের প্রেসিডেন্ট অজয় বাঙ্গা।
এখানে কথাটা না বলা অনুচিত হবে, কিন্তু বললে লম্বা হয়ে যায়, কিন্তু তারপরে বলি যে সকলেই জানেন যে ডক্টর ইউনূসের যে এই কূট চাল, একদম শিয়াল বুদ্ধি বলবো, অন্যভাবে না বলার আর উপায় নেই। এই শিয়াল বুদ্ধি করে উনি জানেন যে বিশ্বব্যাপী বিলাতে হলো, জাপানে হলো, যেখানেই ইউনূসরা যাচ্ছে সেখানেই তাদেরকে প্রতিহত করা হচ্ছে।
মানুষের মধ্যে আশা কাজ করা যায়। তো আমরাও বাংলাদেশে যে ডুবতে বসা একটা ইস্যু আসছে, সেটা হচ্ছে ঋণ খেলাপি বা যারা বাংলাদেশ থেকে বিভিন্নভাবে এই ব্যাংকগুলোকে খোলা করে, রাষ্ট্রকে খোলা করে, লুটপাট করে বিলিয়ন বিলিয়ন ডলার বাংলাদেশ থেকে বের করে ফেলেছে, তাদের এই টাকাগুলা ফেরত পাওয়ার কি আদৌ সম্ভব আছে?
প্রফেসর ইউনূস একটা নজিরবিহীন আয়োজন করতে যাচ্ছে এবং সে আয়োজনে বিএনপি কঠিন ফাঁদে পড়তে যাচ্ছে। বিএনপি কিচ্ছু করতে পারবে না, জামাতের যে সম্ভাব্য বিজয় মেনে নিতে বাধ্য হবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের রিয়াদ ফারুকী। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতা আজকের ভিডিওটা আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করেছি। আমরা দেশের রাজনৈতিক চলমান পরিস্থিতি সম্পর্কে সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ কিছু ভিডিও ক্লিপস পাই, যেগুলো আপনাদের মাঝে ভিডিও আকারে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি, যেগুলোর মাধ্যমে, যে ভিডিওগুলোর মাধ্যমে আপনারা বেশ কিছু তথ্য জানতে পারবেন দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে সে সম্পর্কে। ইতিমধ্যে আপনারা সবাই ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই আমি আর বিষয়টা নিয়ে বিস্তারিত না বলে সরাসরি মূল আলোচনায় চলে যাচ্ছি। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানাতে চাই, যারা আমাদের চ্যানেলটিতে এখন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেন তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, আর বেশি কথা না, আমরা এখানে একটু ধারাবাহিকভাবে একটু বিস্তারিত দেখি।
আসসালামু আলাইকুম। একটা ছোট্ট উদাহরণ দিয়ে শুরু করি, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে যে আমি কেন এত পজিটিভ ভাইব ফিল করি। আসলে ধরেন একজন মাঝি যিনি, বা আপনি ব্যক্তিগতভাবে একটা নৌকা নিয়ে সাগরের মধ্যে অথবা বড় নদীর মধ্যে আপনি চলে গেছেন, তো সেই ক্ষেত্রে আপনার নৌকার যেই কি বলে যে বৈঠা থাকে সেইটা হয়তো আপনার অকেজো হয়ে গেছে বা কাজ করতেছেন বা পানিতে পড়ে গেছে। তো ওই মুহূর্তে আস্তে আস্তে আপনার নৌকাটা ডুবতে শুরু করেছে। প্রথমে আপনি নৌকাকে ধরে বাঁচার চেষ্টা করবেন, এরপর যখন কোনো কিছু না পাবেন, নৌকাটা ডুবে যাচ্ছে, আপনি দেখতেছেন যে সামনে থেকে একটা কচুরি পানার ঝাঁক আসতেছে ভেসে ভেসে, আপনার অবচেতন মন সর্বশেষ ওই কচুরি পানার ঝাঁকটাকে ধরেও বাঁচার চেষ্টা করবে, কিন্তু বস্তুত হচ্ছে কচুরি পানার এই ঝাঁক আপনাকে বাঁচাইতে পারবেন না, আপনি এটাকে নিয়েই ডুববেন। মানে মানুষের মধ্যে আশা কাজ করা যায়। তো আমরাও বাংলাদেশে যে ডুবতে বসা একটা ইস্যু আসছে সেটা হচ্ছে ঋণ খেলাপি বা যারা বাংলাদেশ থেকে বিভিন্নভাবে এই ব্যাংকগুলোকে খোলা করে, রাষ্ট্রকে খোলা করে, লুটপাট করে বিলিয়ন বিলিয়ন ডলার বাংলাদেশ থেকে বের করে ফেলেছে, তাদের এই টাকাগুলা ফেরত পাওয়ার কি আদৌ সম্ভব আছে বা সম্ভাবনা আছে? এই ইন্টারিম আসার পর আমরা ভাবছিলাম যে না, এইবার সম্ভবত আপনার এই টাকা পয়সাগুলো আসবে, বিভিন্ন দেশের মধ্যে আমাদের অ্যাক্টিভিটিস দেখতেছিলাম। বাট এবার ডক্টর ইউনূস যে জায়গায় হাত দিয়েছেন, যদি তারা কথা রাখে তাহলে ডক্টর ইউনূস সফল হবেন। যদি তারা কথা রাখে, কারা? বিশ্ব ব্যাংক। পাচারকৃত অর্থ, বাংলাদেশ থেকে যেই অর্থ পাচার হয়ে গেছে সারা পৃথিবীতে, সেই টাকাগুলাকে বাংলাদেশে আবার ফিরিয়ে আনতে এবার বিশ্ব ব্যাংকের সহায়তা চেয়েছেন ডক্টর ইউনূস। সেখানে বিশ্ব ব্যাংকের যিনি মানে এমডি ছিলেন বা আরো যারা ঊর্ধ্বতন প্রতিনিধি আছেন, জাতিসংঘের যে প্রোগ্রাম চলছে সেই প্রোগ্রামের ফাঁকে তিনি তাদের সাথে বৈঠক করেছেন। এমনকি বাংলাদেশ থেকে গেল বেশ কয়েক বছরে যে টাকাগুলো লুটপাট হয়ে পাচার হয়েছে সেই টাকাগুলো তিনি ফেরানোর জন্য বিশ্ব ব্যাংকের সহায়তা চাইছেন। এখন বিশ্ব ব্যাংকের কি ক্ষমতা আছে? অবশ্যই আছে। বিশ্ব ব্যাংক সারা পৃথিবীকে লোন দেয়, ঋণ দেয়। তো বাংলাদেশের টাকাগুলো বেসিক্যালি যে কয়েকটা দেশে যায় সেখানে বিশ্ব ব্যাংকের কার্যক্রম আছে। তো বিশ্ব ব্যাংক যদি সেই দেশের সরকারকে বলে যে দেখো তোমাদের দেশে বাংলাদেশ থেকে যে টাকাগুলো আসছে অথবা রহস্যজনক লেনদেন আছে কোনো বাঙালিদের অ্যাকাউন্টে, তো সেই ক্ষেত্রে এই অ্যাকাউন্টটারে তোমরা সিজ করো, অথবা বাংলাদেশ সরকারের যে অর্থ এবং গোয়েন্দা ডিপার্টমেন্ট আছে পাচারকারী সংস্থাগুলোর সাথে, তো তাদের সাথে তোমরা কমিউনিকেশন করো, কইরা তাদের টাকাগুলো ফেরত দাও। এখন প্রশ্ন হচ্ছে বিশ্ব ব্যাংক কি বলবে কিনা? না না, বলবে না। কেন বলবে না? আজকে যারা পৃথিবীর সবচেয়ে স্বাধীন, সভ্য, ভদ্র জাতি হিসেবে আমরা দেখছি, আপনি তাদের ইতিহাস দেখতে দেখবেন একসময় তারাই সারা বিশ্বকে লুট করছে। লুটটুট কইরা সম্পদ টম্পদ বানাইয়া তারপরে হচ্ছে তারা ওইসব দেশগুলো ছেড়ে চলে গেছে। এখন তাদের দেশে কালো টাকা প্রতিনিয়ত কিন্তু সারা পৃথিবী থেকে দুর্নীতিগ্রস্ত দেশগুলো থেকে তাদের দেশে কালো টাকা ঢুকতেছে। আর তারা এই যে দেখেন ডোনাল্ড ট্রাম্প এত বড় বড় কথা বলে, কিন্তু 10 লক্ষ মার্কিন ডলার দিয়া আপনি চাইলে নিজে একটা সিটিজেন নিতে পারবেন ডাইরেক্ট। 10 লক্ষ মার্কিন ডলার মানে কত? প্রায় 12 কোটি টাকা যদি আপনি সেখানে খরচ করেন তাহলে আপনাকে একটা গ্রিন কার্ড দিবে। তো এই সিস্টেমের বাহিরে অন্যান্য উন্নত দেশগুলো আছে, লাইক এই মুহূর্তে কালো টাকার সবচেয়ে বড় গন্তব্যস্থান হচ্ছে যুক্তরাজ্য। যুক্তরাজ্য তো একসময় বাংলাদেশে খায়া গেছে, তাই না? ইস্ট ইন্ডিয়া কোম্পানি টম্পানি বানায়া। তো এখনো তারা টেকনিক্যালি আমাদের দেশে যে চোরদের রাইখা গেছে তারা জানে এই চোররা রাষ্ট্রগুলোকে লুটপাট করবে আর এই টাকা পয়সা আমাদের দেশে নিয়ে আসবে, আমরা তাদেরকে শেল্টার দেব, উন্নত জীবন দিব, আর বিনিময়ে এরা রাষ্ট্র থেকে টাকা নিয়ে আসবে। তো আমি জানি না যে এটা কতদূর কাজে দেবে, বাট আমি আশাবাদী যে কচুরি পানার মতন যাক একটা লাইন তো পাওয়া গেছে, হয়তো বা মুখ শর্মে দুই চারটা টাকা ফেরত আসবে। দেখা যাক ডক্টর ইউনূসের এই যে ওয়ার্ল্ড ক্লাস ফেস, যদিও এই মুহূর্তে বাংলাদেশের মানুষের কাছে পৌঁছে গেছে, এই কাজটা করে অন্তত আর একটু যদি পজিটিভ একটা ভাইব তৈরি করতে পারে, কি হয় জানি না। ভালো থাকবে।
বাংলাদেশে চলমান বিচার সংস্কার এবং নির্বাচন কার্যক্রম নিয়ে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে জানতে চেয়েছেন বিশ্বব্যাংকের প্রেসিডেন্ট অজয় বাঙ্গা। জবাবে অগ্রগতির পাশাপাশি ফেব্রুয়ারিতে সংসদ নির্বাচনের কথা জানিয়ে আন্তর্জাতিক এই দাতা সংস্থাকে আশ্বস্ত করেছেন অন্তর্বর্তী সরকার প্রধান। এছাড়া স্বপ্রোন্নত দেশের তালিকা বা এলডিসি থেকে উত্তরণে বিশ্ব বাণিজ্য সংস্থা ডব্লিউটিওর সহায়তা চেয়েছেন তিনি। জাতিসংঘ সম্মেলনের ফাঁকে পৃথক বৈঠকে এসব কথা বলেন তিনি। নিউ ইয়র্ক থেকে আহমেদ রেজার রিপোর্ট।
প্রথা অনুযায়ী জাতিসংঘ সাধারণ পরিষদে আসা বিভিন্ন রাষ্ট্র ও সরকার প্রধানদের সম্মানে থাকে মার্কিন প্রেসিডেন্টের নৈশভোজ। অতিথি হিসেবে যোগ দিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসও। এ সময় ডোনাল্ড ট্রাম্পের সাথে কুশল ও শুভেচ্ছা বিনিময় করেন তিনি। এর আগে স্থানীয় সময় মঙ্গলবার সকালে জাতিসংঘের সাধারণ পরিষদের উদ্বোধনী অধিবেশনে অংশ নেন প্রধান উপদেষ্টা। এ সময় পররাষ্ট্র উপদেষ্টা ছাড়াও তার সাথে ছিলেন জ্বালানি ও আইন উপদেষ্টা। দিনের শুরুতে উরুগুয়ের পররাষ্ট্রমন্ত্রী মারিও লুবেটকিন, চিলির সাবেক প্রেসিডেন্ট মিশেল ব্যাশেলেটের সঙ্গে সাক্ষাৎ করেন প্রধান উপদেষ্টা। পরে বৈঠক করেন বিশ্বব্যাংক প্রধানের সঙ্গে। সেখানে ওঠে বাংলাদেশের বর্তমান ও আগামীর প্রসঙ্গ। বিশ্বব্যাংক প্রধানের আগ্রহ ছিল চলমান সংস্কার ও বিচার প্রক্রিয়া নিয়েও।
আমাদের ইকোনমিক রিফর্মগুলো সামনের মাসগুলোতে কি কি রিফর্ম হবে, কি কি কোথায় ফোকাস হচ্ছে সেগুলো নিয়ে আলাপ হয়। চিফ অ্যাডভাইজার জানিয়েছেন যে আমাদের বাংলাদেশের থেকে যে 234 বিলিয়ন ডলার শেখ হাসিনার আমলে সাইফন অফ হয়ে গেছে, যারা চুরি করে নিয়ে গেছে, তো সেই টাকাটা ফেরানো তার একটা বড় একটা প্রায়োরিটি।
বিশ্ব বাণিজ্য সংস্থার মহাপরিচালকও এদিন দেখা করেছেন প্রধান উপদেষ্টার সাথে। সে সময় বাংলাদেশের এলডিসি থেকে উত্তরণে সংস্থাটির সহায়তা প্রত্যাশা করেন ডক্টর ইউনূস।
এলডিসি গ্র্যাজুয়েশনের জন্য যদি আমাদের তো কিছু বিভিন্ন দেশে আমরা প্রিফারেন্সিয়াল ট্রেড এক্সেস পাই, ডিউটি ফ্রি এক্সেস পাই, সেই প্রিফারেন্সিয়াল ট্রেড এক্সেস যাতে আমাদের এফেক্টেড না হয় সেই জন্য আমরা ডাব্লিউটিওর হেল্প চেয়েছি।
প্রত্যেকটি বৈঠকেই আলোচিত হয় নির্বাচন প্রসঙ্গ। অন্তর্বর্তী সরকারের গৃহীত পদক্ষেপ দাতা সংস্থাগুলোকে অবহিত করেছেন প্রধান উপদেষ্টা।
বাংলাদেশের ইলেকশন নিয়ে কথাবার্তা হয়, উনি আবারও জানিয়েছেন ফেব্রুয়ারির প্রথমার্ধে ইলেকশন, এই ইলেকশনের জন্য কি কি আমরা মেজার নিচ্ছি সেগুলো কথা হয়েছে।
এছাড়া দিনের অন্য একটি কর্মসূচিতে সামাজিক উদ্ভাবনে বিনিয়োগ, শান্তি প্রতিষ্ঠা এবং টেকসই উন্নয়ন নিয়ে আলোচনা করেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বৈশ্বিক শান্তি, যুদ্ধ সংঘাত বন্ধ আর টেকসই উন্নয়নের লক্ষ্যকে জোরদার করে জাতিসংঘের ৮০তম সাধারণ অধিবেশনের আনুষ্ঠানিকতা শুরু করল বাংলাদেশ, যেখানে বেশ কয়েকটি সাইডলাইন বৈঠকে প্রফেসর ডক্টর ইউনূস আলোচনা করেছেন বাংলাদেশের বিনিয়োগের সম্ভাবনা নিয়ে, একই সাথে বাংলাদেশের অর্থনৈতিক সমৃদ্ধি নিয়ে। পাশাপাশি বাংলাদেশের জাতীয় নির্বাচন, দ্বিপাক্ষিক এবং বহুপাক্ষিক সম্পর্ককে জোরদার বিষয়েও আলোচনা করেছেন প্রফেসর ইউনূস। ফলে নানা কারণে গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে এবারের জাতিসংঘের সাধারণ অধিবেশনের সফরটি। Ahmed Reza, Jamuna news, New York, যুক্তরাষ্ট্র।
এখানে কথাটা না বলা অনুচিত হবে, কিন্তু বললে লম্বা হয়ে যায়, কিন্তু তারপরে বলি যে সকলেই জানেন যে ডক্টর ইউনূসের যে এই কূট চাল, একদম শিয়াল বুদ্ধি বলবো, অন্যভাবে না বলার আর উপায় নেই। এই শিয়াল বুদ্ধি করে উনি জানেন যে বিশ্বব্যাপী, বিলাতে হলো, জাপানে হলো, যেখানেই ইউনূসরা যাচ্ছে সেখানেই তাদেরকে প্রতিহত করা হচ্ছে এবং সেখানেই তাদের তৈরি যে বাংলাদেশে যে একটা মবের মতন মানুষকে একসাথে করে কোনো অসম্মান করা, ইয়ে করা, সেই বিষয়টার মতন করে প্রতিবাদের একটা তারা বিশ্বব্যাপী গড়ে তুলেছে প্রতিবাদী মানুষেরা। সেখানে ডক্টর ইউনূস এই শিয়াল বুদ্ধি করলেন যে আমি যদি একা যাই আমার তো সেখানে কোনো সাপোর্টার নেই, কিন্তু যদি আমি ন্যাশনাল পার্টির কাউকে সাথে নিতে পারি তাহলে অবশ্যই তারা আসবে অন্ততপক্ষে তাদের সাপোর্টের জন্য যে তাদের লিডার এসেছে, অতএব সেখানে আওয়ামী লীগকে প্রতিহত করবে বিএনপি বা জামাত। তো লক্ষ্য করে দেখুন, আমরা যেহেতু এই কথাটাই বলছি, বিএনপির এখানে কোনো সুসংগঠিত সংগঠন যুক্তরাষ্ট্রে নেই, কারণ বিএনপির কোনো কমিটি নেই। এটা অনেকটা দুঃখজনক। আবার অনেকটা সুখজনক এই জন্য যে হ্যাঁ, তারা বলতে পারে যে আমরা প্রবাসী রাজনীতি করি না, কিন্তু তারা প্রবাসী রাজনীতি করছেন। তাদের নির্দিষ্ট কোনো কমিটি না থাকাতে সেখানে তারা নিজেদের ভিতরে অনেকটাই দেখলাম যে মিটিং এ ভিডিওতে আমরা সরাসরি দেখেছি যে সেখানে অনেকটা কোন্দল, হাতাহাতি, মারামারি হয়েছে। তার ফলশ্রুতিতে যেটা ঘটেছে যে এয়ারপোর্টে তারা কোথায় কোন জায়গায় এই ওনাকে ইয়ে করবেন, স্বাগতম জানাবেন, সে সকল নির্দিষ্ট জায়গাগুলো তারা আসলে জানতো না। অর্থাৎ না জানার ফলশ্রুতিতে তাদের মহাসচিবকে তারা আসলে স্বাগতম জানাতে পারেনি সশরীরে উপস্থিত থেকেও। কিন্তু এখানে আরেকটা বিষয় পরিলক্ষিত, সেটা হলো যে ডক্টর ইউনূস এদেরকে সাথে নিয়ে এবং এক বাংলাদেশের মানুষের করের টাকায় বিজনেস ক্লাসে ভ্রমণ করে, সকলকে বিজনেস ক্লাসে, আমরা ছবিতে দেখেছি, এটা আমাদের 18 কোটি মানুষ যেখানে এখন গত 14 মাস ধরে তাদের ইনকাম নেই, সেখানে ওনারা বা রাষ্ট্রীয় টাকা খরচ করে বিজনেস ক্লাসে চড়ে তাদেরকে নিয়ে এসে এয়ারপোর্টে ওনাদেরকে ছেড়ে ডক্টর ইউনূস সরকারি প্রোটোকল নিয়ে দিয়ে তার সাথে সরকারের যে অংশ যারা আসিফ নজরুল এবং তার পিয়ন টিয়ন সকলকে সাথে নিয়ে ওরা সরকারি প্রোটোকলে বের হয়ে যায়, কিন্তু জনরোষের সামনে রেখে যায় এই রাজনৈতিক দলগুলোর নেতৃবৃন্দ যারা সাথে ছিলেন। আরেকটি বিষয় এখানে তুলে ধরতে চাই, সেখানে লক্ষ্য করুন, যেহেতু বাংলাদেশ রাষ্ট্রের ক্ষমতায় আসলে জামাত অধিষ্ঠিত, সেখানে কি করা হলো, জামাত আগে থেকেই জানে তাদের নেতৃবৃন্দ কোন টার্মিনালে কোন গেট দিয়ে কখন বের হচ্ছে, এবং তারা নিজেরা এমন ভাবে এয়ারপোর্টে উপস্থিত ছিলেন যে সেখানে আসলে <clears throat> আপনি কোনো প্লেকার্ড ছিল না, মিছিল ছিল না, একসাথে ছিল না, তারা ছড়িয়ে ছিটিয়ে ছিলেন, কিন্তু তাদের সাথে যোগাযোগ ছিল ভিতর থেকে। তাদের নিজেদের লোক ছিল বাংলাদেশ এয়ারপোর্টে যেরকম, বিমানে যেরকম, এখানেও এয়ারপোর্টের ভিতরে, এবং তাদের যোগাযোগের মাধ্যমে যখন জানা গেল, তারা যখন বুঝতে পারলো বা জানলো যে তাদের দুইজন বা নেতৃবৃন্দ এখন বের হবে 4 নম্বর গেট দিয়ে, ঠিক তখনই হুড়হুড় করে তারা 100-র উপরে জামাত নেতাকর্মীরা একত্রিত হয়ে তাদের নেতৃবৃন্দদেরকে দ্রুততম সময়ে গাড়িতে উঠে তারা চলে যায়, এবং সেটার কোনো ছবি নাই, ভিডিও নাই, কিছু দেখা যায় না, যেসবগুলো আমাদের কাছে আছে সেসবগুলো ফুটেজ এয়ারপোর্টের ফুটেজ থেকে দেখুন, লক্ষ্য করে দেখবেন, সেখানে বিএনপির মহাসচিব এবং ওই এনসিপির ওদেরকে যা ওরা এমন হাসি মুখে বের হয়ে আসলেন, কিন্তু সেখানে ইতিমধ্যে অপেক্ষা করছে তাদের বাংলাদেশে যারা ইউনূস বিরোধী স্লোগান দিতে গেল। তারপর আমরা লক্ষ্য করলাম একটা বিষয় এখানে প্রণিধানযোগ্য, সেটা হলো যে আমি কি লাইনে আছি এখনো?
জি, আপনি আছেন, প্রশ্ন করুন।
আচ্ছা, সেখানে একটা বিষয় খুবই প্রণিধানযোগ্য দেখা গেল যে যারা সেখানে ডিম নিক্ষেপ করছে তাদের মাঝ থেকে একজনকে শোনা গেল বলতে আপা কিনা, আপা কিনা। এই মেয়েটার নাম আমি শুধু ভুলে যাই, জারা বোধহয় বা জারা, এই জারাকে যাতে ইয়ে করা না হয়, আঘাত করা না হয়, মিছিল বা যারা প্রতিবাদ করতে গেল তাদের মধ্যে মাঝ থেকে এটা বলা হলো।
যারা।
এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট রাজনৈতিক শিষ্টাচারের, কিন্তু এর সাথে সামাজিক মাধ্যমে সয়লাব হয়ে গেল হাজার হাজার ফুটেজ গত 14 মাসের, যে বাংলাদেশের মেয়েদের উপর এই ইউনূস গংরা কি ধরনের অত্যাচার করেছে, হ্যাঁ, এবং আমরা অন্তর্বাসের কথা জানি যেসবগুলো প্রদর্শন করা হয়েছে, চুরি করা হয়েছে। ঠিক সেখানে আরেকটি বিষয় আমি তুলে ধরতে চাই আপনার মাধ্যমে, সেটা হলো এমনকি যা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মহাসচিবকে হাতের নাগালে পেয়েও তাকে ডিম মারা হয়নি। যেই ছেলেটার কথা আমরা বলছি, যাকে গ্রেপ্তার করা হয়েছিল, সে কিন্তু একদম ভিডিওতে তাকে দেখতে পাচ্ছিলাম যে মির্জা ফখরুলের সাথে সাথে সে যাচ্ছে, কিন্তু সে তাকে কোনো ধরনের কটূক্তিও করেনি এবং তার উপরে কোনো ধরনের ডিম নিক্ষেপ করা হয়নি। এটা একটা নিদর্শন, এটা বুঝতে হবে। এটা নিয়ে দীর্ঘ অ্যানালাইসিসের প্রয়োজন যে রাজনীতি যারা করেন, আমরা রাজনীতিকদের কাছ থেকে রাজনীতি, আমি যেটা বলি পলিটিক্স, পলিসি এবং ডিপ্লোমেসি আমরা নিয়ে আসি তাদেরকে মানুষদেরকে দেখানোর জন্য, শোনানোর জন্য। এই বিষয়টা আসলে আমি গত 24 ঘন্টা আগে যে ঘটে গেল সেটা দেখানোর জন্য, বলার জন্য আমি উদ্গ্রীব ছিলাম এবং এটা খুবই ইম্পর্টেন্ট। আরেক এটা বলে শেষ করব, এই শেয়াল বুদ্ধির যিনি যেটাকে মেটিকুলাসলি ডিজাইন বলেন উনি ইংলিশে, তিনি কিন্তু এই যে রাজনৈতিক দলের 6 জন।
প্রফেসর ইউনূস একটা নজিরবিহীন আয়োজন করতে যাচ্ছে এবং সে আয়োজনে বিএনপি কঠিন ফাঁদে পড়তে যাচ্ছে। বিএনপি কিচ্ছু করতে পারবে না, জামাতের যে সম্ভাব্য বিজয় মেনে নিতে বাধ্য হবে। দর্শক, জয় পরাজয় দুইটার একটা হবে, কিন্তু বাংলাদেশের সমস্যা হচ্ছে পরাজয় মেনে নেওয়া যায় না। পরাজয়ের পর যে না কারচুপি হয়েছে এটা মানব না, বিশৃঙ্খলা, হরতাল, অবরোধ, অমুক তমুক, বিজয়ীদের শুভেচ্ছা না জানানো, বিজয়ীদের বিজয় বানচাল করা, এই ষড়যন্ত্র, এটা হচ্ছে আমাদের দেশের একটা কমন সমস্যা। ইউনূসের হাজার সমালোচনা আছে, কিন্তু ইউনূস কোন দিকে যাচ্ছে এবং ইউনূস এটা ভালোভাবে জানেন যে আমি একটা নির্বাচন দিব, সেটা ফেব্রুয়ারিতে হোক আর যখনই হোক, সে নির্বাচনের পর পরাজিত দল তারা বিজয়ীদের মানতে চাইবে না, পরাজয় মেনে নিতে চাইবে না, বলবে এই কারচুপি অমুক তমুক, পারলে ভাঙচুর করে একদম সব তছনছ করে দেয়। বিশেষ করে বিএনপির জন্য it would be very tough পরাজয় মেনে নেওয়া, কারণ বিএনপি নিশ্চিত ধরে নিয়েছে তারা ক্ষমতায় যাবে। তো সেক্ষেত্রে পরাজয় মানাটা কঠিন। নিশ্চিত ক্ষমতায় যাবে এটা ধরে নিয়েই তো তারা চান্দাবাজি শুরু করেছে, কিন্তু পরিস্থিতি যেদিকে যাচ্ছে তাতে বিএনপির ক্ষমতা আসার কোনো সম্ভাবনা নেই। তারা সেকেন্ড হবে, এমনকি থার্ডও হতে পারে। সেই জায়গায় প্রফেসর ইউনূসকে নির্বাচন আয়োজন করতে হলে যে বিষয়টা খেয়াল রাখতে হবে, যে এমনভাবে আয়োজন করতে হবে যদি সুষ্ঠু হয়, ফলাফল যাই হোক সেটা যেন মেনে নিতে বাধ্য হয়। এটা একটা বিরাট আয়োজনের বিষয়। যেমন আপনি দেখেছেন 1981 সালে বা ওই টাইমটা কাছাকাছি সময়ে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদে শিবিরের পূর্ণ প্যানেল বিজয়ী হয়েছিল, কিন্তু বিজয় মানে নাই। বিএনপি, আওয়ামী লীগ, জাসদ, অমুক তমুক ছাত্র ইউনিয়ন সবাই মিলে শিবিরের বিজয়কে তছ নস করে দিয়েছিল। শিবিরের প্রায় 250-300 রুম আগুন দিয়ে পুড়িয়ে ফেলে বিশ্ববিদ্যালয় বন্ধ ঘোষণা করেছিল। এর মানে পরাজয় মানেনি তারা, শিবিরের বিজয় সহ্য করতে পারেনি।
তা এটা ইউনূস জানেন যে জনগণের ভোটে যদি জামাত বিজয়ী হয় তাহলে বিএনপি তো মানতে চাইবে না, আর জনগণের ভোটে বিএনপি বিজয়ী হলে জামাতের কিছু করার নেই, জামাত অবশ্যই মানবে, কারণ জামাত নিশ্চিত ক্ষমতায় আসবে এটা ধরে বসে আছে, বিষয়টা এরকম না। আবার জামাত চান্দাবাজি করেছে, ক্ষমতায় না আসতে পারলে ধরা খেতে হবে, এরকম কোনো সম্ভাবনা নেই। বরং জামাত বিরোধী দলেই বেশি কমফোর্ট ফিল করবে হয়তো। আর জনগণ যদি তাদেরকে দেশ পরিচালনার দায়িত্ব দেয় তাহলে তো রাষ্ট্র পরিচালনা করতে হবে, ক্ষমতায় যেতে হবে, সরকার গঠন করতে হবে। এই জায়গায় আপনি একটু দেখেন খেয়াল করে, মজার একটা আলোচনা। ডাকসু নির্বাচনের পর ছাত্রদলের প্রতিক্রিয়াটা কি? প্রথম হচ্ছে প্রতিক্রিয়া যাই হোক, তাদেরকে পরাজয় মেনে নিতে হয়েছে এবং বিজয়ীদের বিজয়ী হিসেবে মানতে বাধ্য হয়েছে। কিচ্ছু করতে পারেনি, কোনো বিশৃঙ্খলা করার সাহস দেখায়নি। তো এটা একটা আশ্চর্যজনক বিষয় যে ডাকসু জাকসুতে শিবিরের বিজয়কে মেনে নিতে বাধ্য হয়েছে বিএনপি সহ সবাই, কিন্তু জাতীয় নির্বাচনে যে এরকম মেনে নেবে বিষয়টা এরকম নয়। এই জন্য ডাকসুর পরাজিত ভিপি ক্যান্ডিডেট ছাত্রদলের তিনি কিন্তু বলেছেন যে আমাদেরকে ফাঁসানো হয়েছে, আমাদেরকে নির্বাচনে এসে ফাঁসানো হয়েছে এনে। আসলে তারা যে ভাষায় বলুক না কেন, বাস্তবতা এটা যে নির্বাচনে যাবে, পরাজিত হবে জনগণের ভোটে, পরাজিত হয়ে জাস্ট এতটুকু বলবো যে ফাঁসানো হয়েছে, এর মানে কিছু করার নাই, এখন কিছু করতে পারবো না, এক বছর অপেক্ষা করতে হয় পরবর্তী নির্বাচনের জন্য। তো দর্শক, এই জায়গায় প্রফেসর ইউনূসের আয়োজনটা এরকম, তিনি ক্যামেরা সহ তথ্য প্রমাণ সহ বিদেশিদের এনগেজ করে, সব শ্রেণী পেশার মানুষকে, সারা পৃথিবীকে এনগেজ করে এমন একটা নির্বাচন আয়োজন করতে চান, বিএনপি বা যারাই পরাজিত হোক তারা যেন এই নির্বাচন মানি না কথা বলতে না পারে, সে আয়োজন করতে যাচ্ছে। তাহলে কি দাঁড়াবে যে বিএনপির যে চিরচারিত চরিত্র, যে পরাজিত হলে বলে যে নির্বাচন সুষ্ঠু হয়নি মানি না, এটা বলার থাকবে না। এই ফাঁদে তারা পড়বে যে নির্বাচনে আসলে জয় পরাজয় যাই হোক মেনে নিতে হবে, এটাই হচ্ছে বিএনপির জন্য ফাঁদ। ইউনূস এটা নিশ্চিত করছেন। যেমন আপনি দেখেন ডাকসু নির্বাচনটা এমনভাবে হয়েছে, সারা পৃথিবীর দৃষ্টি, সারা বাংলাদেশের দৃষ্টি এমনভাবে ডাকসুর দিকে ছিল, সারা বাংলাদেশ সজাগ ছিল গভীর রাত পর্যন্ত, এদিক ওদিক করার কোনো সুযোগ ছিল না। এদিক ওদিক করলে ফলাফল উল্টাপাল্টা করলে, এমনকি জিএস পদ তারেক রহমান চেয়েছিল ওটাও যদি দিতে যেত, যারা দিত তাদের পিঠের চামড়া থাকতো না। এখন ডাকসু নির্বাচনের দিক সারা বাংলাদেশের দৃষ্টি ছিল, এখন ইউনূসের আয়োজন হচ্ছে এরকম যে সারা পৃথিবীর দৃষ্টি থাকবে বাংলাদেশের জাতীয় নির্বাচনের দিকে, এদিক ওদিক করা যাবে না, আর পরাজিত হলে মেনে নিতে হবে। আর পরাজয় মেনে নেওয়া না নেওয়ার প্রশ্নটা বেসিক্যালি বিএনপির ক্ষেত্রে, অন্য কারো ক্ষেত্রে নয়।
তো দর্শক, আগামী নির্বাচন সম্পর্কে বিশ্বকে অবহিত করবেন প্রধান উপদেষ্টা, প্রেস সচিব। এর অর্থ কি? সারা পৃথিবীকে এনগেজ করে একটা নির্বাচন আয়োজন করতে যাচ্ছেন প্রফেসর ইউনূস, সারা পৃথিবীকে এনগেজ করছেন। সেখানে সে নির্বাচন মেনে নিতে বাধ্য হবে বিএনপি, যেহেতু সবাই এনগেজড হবে, কিছু করার থাকবে না। যেমন ডাকসু জাকসুতে দেখেছেন বিএনপি পন্থী শিক্ষক তারাও সার্টিফিকেট দিয়েছে, এমনকি বামপন্থী শিক্ষকদের সংগঠন তারাও সার্টিফিকেট দিয়েছে যে নির্বাচন সুষ্ঠু হয়েছে, আমরা তো ছিলাম।
দর্শক, এই বিষয়টা আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন, চ্যানেল নতুন চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধৈর্য সহকারে ভিডিও দেখার জন্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করবো। দেখাবো না কোনো ভিডিওতে, ততক্ষণ আমাদের।